জিনিসটা কি সুন্দর, বাবুই পাখির বাসা। কত করে এগুলো?
350। আরো লম্বা।
আসসালামু আলাইকুম। আমি দুপুর না, ঠিক বিকালবেলা এসে সকাল থেকে বাইরে বেরো বেরো করে এখনো বের হইনি গরমের জন্য, বিকালবেলায় বের হচ্ছি। সো ভাইয়ের বাসা থেকে মানে ক্যান্টনমেন্ট থেকে এখন বের হয়ে যাচ্ছি, একটু নিউ মার্কেট যাব। তাছাড়া সকালবেলায় মেজো খালামণি অনেক রান্নাবাড়া করছে, সেগুলো তো থাকছেই। তাহলে চলেন ভিডিওটা এখানে। আমার ঘুমটাই ঠিক হচ্ছে না, মানে ঘুমের টাইমটা নর্মালি অন্য সময় হয়, অন্য অন্যবার আসি, এত ঘুম লাগে না, বা আমি হচ্ছে সকাল সকাল উঠে রেডি হয়ে বের হয়ে যাই কাজে। কিন্তু এবার আমার এত ঘুম, মানে ইউকে টাইমের সাথে এই টাইমটা একেবারে আমি ঠিক করতে পারতেছি না। তো সবাই উঠে গেছে সকাল সকাল, কিন্তু আমি হচ্ছে সারা রাত ঘুমাইনি, সকালে এসে একটু ঘুম আসছে, তো এখন উঠলাম। হ্যাঁ, তো তোমার কি, তোমার সমস্যা কি? অবশ্যই আমার মামাতো ভাই একটু পাকনা আর কি, বেশি না, অল্প একটু। যাই হোক না কেন, এখন আমি হচ্ছে উঠছি, মাথায় রাত্রেবেলায় তেলও দিয়ে দিচ্ছি, তেল দিয়ে এখন গোসলটা ধুবো, বাট প্রচণ্ড গরম, এই জন্য এই ভয়তে আসলে আর বাইরে বের হইতে ইচ্ছা করছে না। দেখি মেজো আন্টি রান্না করতেছে, মাছ ভাজি করবে না করতেছে আর কি। সকালে সবাই নাস্তা করছে, আমি করি নাই। তো একবারে মেজো আন্টি রান্না করছে বেগুন ভাজি, মাছ, পুঁই শাক, আরও কী কী রান্না করতেছে, সিম টিম এগুলো। সো আমি শুধু বেগুন ভাজিটাই নিয়েছি, কারণ আমার বেগুন ভাজি অনেক বেশি পছন্দ। বাংলাদেশ মানেই শীতের সবজি রান্না শুরু। এখানে মেজন্টি ফুলকপি দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, মানে ঐতিহ্যবাহী যে সিমের মানে শীতকালীন তরকারি সেটা রান্না করেছে সবার জন্য। কিন্তু একটু মুখে দিয়ে দেখছি অনেকই ঝাল হয়েছে, ঝাল তো খেতে পারবো না। রান্না করছে হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি দিয়ে, যেটা অনেক মজা হয়েছে, ঝাল হয়নি। এখানে রান্না করছে হলো মাছ ভুনা, তারপরে মাংস তো আগের আছে। এই ভিতরে পরিবেশটা ভালো লাগে, তাই না ভাবনা? ভিতরে পরিবেশটা ভালো লাগে, খোলামেলা নিরিবিলি, কি শান্তি। হ্যাঁ,
যাকে বাইকটাই চার্জ
কুইক হবে না, উবারে বসে বসে থাকতে হবে, পরে ফেরার সময় অনেক জিনিস থাকে। হ্যাঁ আসলে পুরো এত গরম আর কি বলবো। তো এখন হচ্ছে নিউ মার্কেট যাচ্ছি, নিজের টুকিটাকি কেনাকাটা আছে সেগুলোর জন্য। সিএনজি নিয়েছি, ভালোই লাগতেছে, সুন্দর বাতাস আসতেছে এইটা। আর ক্যান্টনমেন্টের ভিতরের যে পরিবেশ বা রাস্তাঘাটের যে সুন্দর পরিবেশ, ওটা যদি পুরো ঢাকা শহরে থাকতো তাহলে মনে হয় ঢাকা শহরের মতন সুন্দর এবং ঢাকা শহরের মতন আরাম পৃথিবীর কোথাও হইতো না।
ক্যান্টনমেন্টের থেকে এখন কি বলি, একটু সময় লাগবে।
একটু সময়, কত সময় যে ক্যান্টনমেন্টের মতন ঢাকা শহর?
এখন নতুন একটা দল গঠন করেন, নতুন একটা দলকে ভোট দেন, নির্বাচিত করে সংসদে পাঠান।
হুম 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 হুম
যদি কাল ক্যান্টনমেন্টের ভিতর থেকে যদি খালি ঢাকা শহরের পুরো শহর ক্যান্টনমেন্টের ভিতর থেকে যদি সুন্দর না হয়, ঠিক আছে কি, ওনাকে বাইরে নামায় দিবেন।
হুম বুঝছি। তাহলে বলেন কোন দলকে সংসদে পাঠানো যায়?
দেখেন কোন দল পরিষ্কার করতে পারবে, কোন দল পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলে।
আপনার মতে কোন দল? হ্যাঁ, আপনার মতে কোন দল?
আমরা তো জাতীয় পার্টিও দিয়ে দেখছি, আওয়ামী লীগও দিয়ে দেখলাম, বিএনপিও দিয়ে দেখছি, একটা পার্টি এখন দেখা হয় নাই, ওকে একবার দেখি, ঠিক আছে কি, জামাত ইসলাম, ওনাকে একটা বার দেখি।
হুম হুম কোন দল এটা? ও আচ্ছা, হ্যাঁ সেটাই। দেখেন দেশ যে ভালো করতে পারবে আমরা তার সাথে। জিনিসটা কি সুন্দর বাবুই পাখির বাসা। কত করে এগুলো?
350। আরো লম্বা শেপের আছে, গোল শেপের আছে, এগুলো হলো গোল।
হুম হুম
একদম বলি না বোন, আপনি পছন্দ হলে নিতে পারেন।
না ঠিক আছে, thank you. Dhaka শহরে ফোন বের করা মানে জীবনের সাথে এত বড় রিস্ক নিয়ে চলা, তাও আবার নিউ মার্কেটের মতন জায়গায়। মা গো মা। এটাই বেশি ঝাল না এটা কম ঝাল?
এটা কম ঝাল।
বেশি দিলে কি দিতাম আন্দাজে?
আরো দিতাম।
না আপনারা এই আয়োজন মানে এসে পর বাইরে থেকে এসে মানে খাওয়ার জন্য মানে এমন আয়োজন, সালাদ মালাদ কাটতেছে মনে হচ্ছে।
আমাদের এক দফা নাস্তা হয়ে গেছে, সেটা তো তোমরা মিস করলা।
কি খাইছেন?
কি আর খাবো, চা খেলাম, আর কি খেলাম, পরোটা,
শুকনো মরিচের কি ইয়ে রে বাবা। বেলে মাছ দিয়ে কি মাছ এটা? বেলে মাছ দিয়ে কি কি দিয়ে
বেলে মাছ, বেলে মাছ চচ্চড়ি, একটু স্বল্প অল্প একটু শাক দেওয়া, পুঁই শাকের পাতা দেওয়া।
সালাদ কি কচি মামা কাটছে?
হ্যাঁ,
আলু ভর্তা, ডাল,
আর মুরগি আসতেছে।
মুরগি আসতেছে, কিন্তু মুরগি তো আর খাওয়া যাবে না। ওরে বাবা, আবার মরিচ ভর্তাও করেছে, কে খাবে তোর মরিচ ভর্তা?
বড় লাগে।
সাউন্ড টিভির আল্লাহ। আর ভাবনা কিন্তু ভালো, আলু ভর্তা বানাতে পারে।
আমাকে ওই বাটিটা একটু খালি করে দিও তো। কোনটা লাগবে?
তেল আর দিও না,
আরো কত লাগবে জানেন আপনি?
আরো তেল লাগবে?
হ্যাঁ, এই বোতলটা করে এটার মধ্যে উঠাই আমি বাটি।
মানে এত তেল কেন লাগবে?
মজা হওয়ার জন্য। টেস্ট করেন তো লবণ হয়েছে কিনা।
তুমি করো। আজকে মামার বাসায় খাওয়ার আমার কোনো কথাই না, মানে প্ল্যানই না, আমার বাইরে খাওয়ার কথা ছিল, কিন্তু আমি মামার বাসায় ঢুকছি আর দেখি পরে তাদের জন্যই রান্না করছে, পরে বলতেছে যে খেয়ে যাও। আমি আমার কাজে বাইরে ছিলাম সারাদিন, মানে অভির বাসা থেকে, আমার ভাইয়ের বাসা থেকে বের হয়ে পরে আমি আমার বিজনেসের কাজে গেছি, ওইখান থেকে আসছি, এসে বাইরে যাওয়ার কথা ছিল, আর যাওয়া হয় নাই, কারণ মামি বললো যে খেয়ে যাও। পরে এখন এখান থেকে যে খাওয়া দাওয়া করে যাবো। এখানে বেলে মাছ দিয়ে, শাক দিয়ে, মুরগির গোশ, ডাল, সালাদ, মরিচ ভর্তা, আলু ভর্তা, সব কিছু। সো এই তো সবই মজার মজার খাবার। কচি মামার বাসা থেকে এখন হচ্ছে ওই বাসায় যাচ্ছি, আর সাথে আমার এই যে বিজনেসের বস্তা বস্তা কাপড়। আজকে মোটামুটি কিছু জিনিস গোছাই ফেলছি। আমি গেছিলাম কোন জায়গা থেকে কোন জায়গায় গেছি, কোনো স্টেশন নাই। আবার আমার হচ্ছে নিউ মার্কেটে আমার টেলারের কাছে যাওয়া দরকার ছিল, টেলারের কাছে গেছি। ওইখান থেকে পরে আমি আরেক জায়গায় গেছি, কাপড় আনছি, সবকিছু করে টোরে পরে মামার বাসায় আসছি। আবার যাওয়ার কথা ছিল গুলশান, সেখানেও আর যাওয়া হয়নি, টায়ার্ড লাগতেছে এই জন্য। তো মামি যা রান্না করছে সেটা খেয়ে আসলাম, বাট আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। বেলে মাছ দিয়ে পুঁই শাক দিয়ে অনেক মজা হয়েছে। বেলে মাছ আমার পছন্দ, বেলে মাছ খেলাম। আর হচ্ছে মুরগির মাংসটাও মজা হয়েছে, সবকিছু মজা হয়েছে। এখন খেয়ে বাসায় যাচ্ছি, যে একটা ওষুধ খাবো, ঠুস করে ঘুমিয়ে যাব। তো কালকে সকালের প্ল্যানটা এখনো ঠিক হয় নাই, ইনশাল্লাহ হবে। তবে আপনাদের Ibrahim ভাই আজকে একটু ব্যস্ত থাকবে, কারণ আমি যে মাংস টাংস রান্না করে দিয়ে আসছিলাম সেগুলো আছে, মুরগি শেষ হয়ে গেছে মনে হয়, আর কি গরু মাংসটা বের করবে, আর বলছে একটু ডাল রান্না করবে। তাহলে ওকে ঠিক আছে, দেখা যাক, ডালই তো একটা রান্না করবে, কেমন রান্না করে। তো সেটাও আপনারা দেখবেন যে আপনাদের Ibrahim আজকে ডাল কিভাবে রান্না করছে।
আজকে আমি একটা মিশন হাতে নিয়েছি। আমি কবে ডাল রান্না করছি আমি নিজেও জানি না। এখানে হলুদ, মরিচ, থুকু, হলুদ আর লবণ, আর এখানে পেঁয়াজ, একটু তেজপাতা, একটু দারচিনি দিব, রসুন কেটে নিয়েছি। ডাল বসাচ্ছি। তো ডালের মধ্যে প্রথমে আমি এই হলুদ, মরিচ, পেঁয়াজ এগুলো সব দিয়ে দিব।
আমার কাছে পেঁয়াজ একটু বেশি মনে হচ্ছে, দিয়ে একটু হলুদ দিব, হলুদ একটু তেলও দিব। ওকে, অল্প একটু দেই, আর সাথে দিব লবণ। এই তো এটাকে আমি ঢেকে দিব, একটু তেল দিয়েই ঢেকে দিব। সো আমাদের ডাল, ও মা, ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাকে একটু ঘুটানি মারতেছি, এরপরে পানি দিয়ে যাবো, পরে এসে বাগার দিয়ে দিব, এই আর কি। বাগার দিয়ে এই যে ডাল, এরপরে বাগার দিব আদা রসুন, সরি রসুন দিয়ে একটু করিয়ান্ডার মানে গ্রিন চিলি এগুলো দিব, একটা টমাটো দিব ডালে। বুঝছি, ডাল একদম সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, ডালে এখন বাগার দেওয়ার পালা। এই যে ডালটা এখন বাগার দিচ্ছি। উপসি, মাশাআল্লাহ।
Yeah,
ওকে, এরপরে আমরা কিছু মরিচ দিয়ে দেই। মাশাআল্লাহ, কঠিন একটা ডাল হবে। And some green corianders.
yeah, but
That's nice, মাশাআল্লাহ।
yeah.
ডাল রেডি। আমি যে এত ভালো ডাল রান্না করতে পারি আজকেই প্রথম জানলাম। ডাল চলে আসছে। এই যে দেখেন আমার ডালের কালার, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, খুবই সুন্দর হয়েছে। আর মাংস রান্না করে ফেলছি, গরম করে ফেলছি, দিশা রান্না করে দিয়ে গেছিল। সো আজকে মাংস আর ডাল দিয়ে আমাদের খাওয়া হবে। তো ঠিক আছে, আমি কিচেনে গুছিয়ে ফেলছি, রান্না মানে ডাল রান্না কমপ্লিট, একটা ডালই তো রান্না করছি। এখন আমাদের খাওয়া দাওয়া করার পালা।
যেখানে বস্তা ভরা কাপড়, এখানে বস্তা ভরা কাপড়, আমি এত কাপড় কিভাবে নিব আমি জানি না। আর এখানে এসে বসি একটু, পাটা অনেক ব্যথা করতেছে আমার আজকে, ঘুমে পড়ে যাচ্ছি।
আমি আসলে
তারপরেও বলি যে আপনাদের Ibrahim ভাইয়ের ডাল রান্না দেখছেন, অনেক মজা করে রাঁধছে। আমি কিন্তু প্রথমে বলছি যে বাগার দেওয়া লাগবে না, ওটা একটু ঝামেলা, তো কি করতে একদম হাতে মাখা দিয়ে বসায় দিয়ে সেদ্ধ ডাল যেটা করতে সেটা, কিন্তু সে তার পছন্দ মতন করছে, ব্যাপার না। আর আরেকটা কথা যেটা, আমি ওই দিন একটা শাড়ি দেখালাম, আপনারা বলছেন এটা কি শাড়ি, এটা হচ্ছে হাতে কাজের শাড়ি, পুরোটা হ্যান্ড স্টিচ, যশোরের হাতে কাজের শাড়ি। মানে যশোর হ্যান্ড স্টিচ কিন্তু অনেক বেশি মানে ফেমাস বলতে পারেন, মানে সবার পরিচিত বলতে পারেন। সো আমি যেটা দেখিয়েছি ওটা হচ্ছে যশোর হ্যান্ড স্টিচের শাড়ি, হাফ সিল্কের উপরে। সো কারো ভালো লাগলে বলবেন মেসেজ দিয়ে। আর সবাই জিজ্ঞাসা করছেন যে কোথায় পাবেন, JF disha শাড়ি হাউসে যে স্ক্রিনশট দিয়ে দিলেই আপনারা শাড়িটা পেয়ে যাবেন। বাসার সবাই আর কি ঘুমাই গেছে, আমি জেগে আছি, আমি ঘুমাই যাব। এখন যদি সবগুলা লাইট দেই সবাই উঠে যাবে। আর হচ্ছে কি বলতেছিলাম যেন, গতকালকের না, দেশে আসার পর থেকেই না অনেক মানুষের অনেক ধরনের ইনফরমেশন জানার থাকে। তা আমার মনে হয় যে আমরা এত বেশি না জানতে চাই, যতটুকু দেখাই সেই ভিডিওর ভিতরেই থাকেন, বেশি জানতে চাওয়া তো সমস্যা। আর যেটা সেটা হচ্ছে যে আমরা বিদেশ থেকে আসি গোশ, কোরমা, পোলাও, কোপ্তা এগুলা খাইতে না, দেশি খাবার খেতে, দেশি মানুষের সাথে দেখা করতে, সব কিছু খাওয়াটাই সব না। আপনারা তো দেখেন আমি বাংলাদেশে মানে ইউকেতে প্রচুর রান্না করি, প্রচুর রান্না করি, প্রচুর খাওয়া দাওয়া হয়। তো বাংলাদেশে তো খাইতে আসি না, বাংলাদেশে আরও আসার আরও অনেক কারণ থাকে, অনেক রিজন থাকে। সো কেন বলছি, কি জন্য বলছি সবাই বুঝতেই পারতেছেন। যারা বিশেষ করে এই ধরনের কমেন্ট করেন যে কি খেতে দিলেও আমি হইলে আপনাকে এটা বানাই দিতাম, আমি খেতে পারলে আমার পরিবার আমাকে পুরো পৃথিবী খাওয়াই দেবে, আমি খেতে না পারলে তারা আমাকে মানে কিভাবে খাওয়াবে বলেন? আমি যেটা খেতে পারতেছি বা আমার ক্ষতি হচ্ছে না, তারা তো আমাকে সেটাই খাওয়াবে, এর বাইরে তো আমাকে খাইতে পারবে না। সো আমার যেটা খেলে আমার পেটে সমস্যা হচ্ছে না বা আমি ভালো থাকতেছি, আমি সেটাই খেতে চাচ্ছি। তার মানে কি আপনাদের মনে হয় যে মানে ঠিক আছে আমি কোনো কোটিপতি বড় লোক একদম সেই রয়্যাল ফ্যামিলির না হই, এমনও তো না যে একেবারে ফকিরের, যে একটু মাছ গোশ কিনে খাওয়ার সামর্থ্য নাই, বিষয়টা তো এরকমও না, তাই না? সো মানুষ যে মানুষকে হুট করে জাজ করে ফেলেন, একটা কমেন্ট পুট করে পেট পুটকানো কথা বের হয়ে যায় আর লিখে ফেলেন, বিষয়টা অনেকই খারাপ এবং এটাতে আপনার ব্যক্তিত্ব প্রমাণ পায় যে আপনি আসলে কেমন। কারণ পৃথিবীতে কেউ মানে আমার মনে হয় না যে খাওয়া মানে খাবার দাবার থাকে না। যাই হোক না কেন, আপনাদেরকে বলে কোনো লাভ নেই, কারণ আপনারা এটা বলবেনই, বলা কখনো আমি অফ করতে পারবো না। আর আয়াদ আহিল আছে ভালো, ওরা সবাই ভালো আছে। একটু আগেও কথা হলো, আহিল ওরা আসছে, ওরা গেছে হলো আমাদের ফ্রেন্ড নিজু যে সাকিব দোস্ত ওদের বাসায় আরহামের সাথে খেলতে। তো আছে আলহামদুলিল্লাহ, ওরা ভালো আছে। আমিও এখন ঘুমাইতে যাচ্ছি। আশা করি আপনাদেরও ভিডিও ভালো লেগেছে। আমি মূলত যেই কাজের জন্য আসছি এবার, আমার সেই কাজটা আগে ইম্পর্টেন্ট, আমি সেই কাজটা আগে শেষ করতে চাচ্ছি। তারপরে যে আমি আমার রিল্যাক্স যে কয়েকদিন পাবো সেই কয়েকদিন আমি আমার মতন করে একটু ঘুরি, দেখা করি, যেটাই করি না কেন করবো। বাট আমি যে কাজ নিয়ে আসছি, এত জার্নি করে, এত কষ্ট করে, এত টাকা পয়সা খরচ করে, তো ওই কাজটা তো আমার বেশি ইম্পর্টেন্ট, কাজটা আগে করতে হবে। যাই হোক, আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আশা করি সবাই ভালো আছেন। আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আমরাও দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।